নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করলো। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের তোমরা শুধুমাত্র অফলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবে। তো এখানে রাজ্যের যে নতুন করে নিয়োগের বন্ধুরা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পরিবহন দপ্তরে, তোমরা কিভাবে এখানে আবেদন করবে, আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে কতগুলো শূন্য পদে নিয়োগ করা হবে এবং সাথে বন্ধুরা এখানে তোমাদের মাসে কত টাকা করে বেতন দেওয়া হবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে পরিবহন দপ্তরে যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ এখানে যে নিয়োগ করা হবে সেক্ষেত্রে তোমাদের প্রত্যেককে এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি বন্ধুরা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে বন্ধুরা তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের ফিল আপ করতে হবে। তো এখানে এই ফর্মের মধ্যে যে বেসিক ডিটেলসগুলো বন্ধুরা তোমাদের এখানে মেনশন করতে হবে, সেই ডিটেলসগুলো আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। এই অ্যাপ্লিকেশন কপির মধ্যে বন্ধুরা তোমাদের রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি অ্যাটাচ করতে হবে। এরপর বন্ধুরা এখানে অ্যাপ্লিকেন্টের ফুল নেম, অ্যাপ্লিকেন্টের ফাদার নেম এবং সাথে বন্ধুরা ডেট অফ বার্থ এক এক দুই হাজার চব্বিশ হিসাবে তোমাদের বয়স কত চলছে সেটা তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে বন্ধুরা এখানে সেক্স অর্থাৎ পুরুষ এবং মহিলা তোমরা যারা এখানে আবেদন করবে সেটা এখানে তোমরা মেনশন করে দেবে। এরপর বন্ধুরা প্রেজেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে তোমাদের village, post office, police station, district, সাথে বন্ধুরা পিনকোড তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে তোমরা সেম এখানে মেনশন করে দেবে। এরপর এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস তোমাদের মেনশন করতে হবে, অর্থাৎ বন্ধুরা তোমরা কোন স্কুল থেকে পাশ করেছো এবং সাথে স্কুলের অ্যাড্রেস এবং কোন সালে তোমরা পাশ করেছো সেটা তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা এখানে টেকনিক্যাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের এখানে যে ইনস্টিটিউট থেকে তোমরা টেকনিক্যাল কোয়ালিফিকেশন কমপ্লিট করেছো সেই ডিটেলস, সেই ইনস্টিটিউটের নেম এবং অ্যাড্রেস তোমাদের এখানে মেনশন করতে হবে। কোয়ালিফিকেশনসের ডিটেলসও বন্ধুরা তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা এক্সপিরিয়েন্সের ডিটেলসের ক্ষেত্রে তোমরা যদি কোনো অর্গানাইজেশন থেকে কাজ করে থাকো, কবে থেকে কত তারিখ পর্যন্ত তোমরা কাজ করেছো তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ যে ডিটেলসটি বন্ধুরা তোমাদের এখানে ফিল আপ করতে হবে, এখানে ড্রাইভিং লাইসেন্সের ডিটেলস, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে ড্রাইভিং লাইসেন্সের নাম্বার এবং সাথে বন্ধুরা কোন ক্যাটাগরি তোমাদের ড্রাইভিং লাইসেন্স সেই ডিটেলস তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা এখানে ডেট অফ ইস্যু, অর্থাৎ তোমাদের ড্রাইভিং লাইসেন্সটা যে ডেটে ইস্যু হয়েছে সেই ইস্যু ডেটটা তোমাদের এখানে মেনশন করতে হবে এবং ভ্যালিড টিল, তোমাদের ড্রাইভিং লাইসেন্সটি কতদিন পর্যন্ত ভ্যালিড রয়েছে সেটা তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা এখানে whether any criminal case initiate or pending against you, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে কোনো রকম ক্রিমিনাল কেস কি এখনও চলছে বা পেন্ডিং রয়েছে, তাহলে যদি থাকে তোমরা এখানে ইয়েস, যদি না থাকে তাহলে এখানে তোমরা নো মেনশন করে দেবে, ঠিক আছে। এরপর বন্ধুরা ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, ডিক্লারেশনটি তোমরা পড়ে নেবে একবার এবং ডেট অ্যান্ড প্লেস মেনশন করা রয়েছে। সাথে বন্ধুরা এখানে অ্যাপ্লিকেন্টসের ফুল সিগনেচার এবং মোবাইল নাম্বার এখানে মেনশন করে দিতে হবে।
তো এখানে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমরা অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবে, নিচে আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা এই পদের জন্য এখানে আবেদন করতে পারবে। এখানে যে পরিবহন দপ্তরে বন্ধুরা নিয়োগ করা হবে সেক্ষেত্রে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হতে হবে, সাথে ক্লাস এইট পাস করে থাকলে কিন্তু বন্ধুরা তোমরা এখানে এই পদের জন্য আবেদন করতে পারবে। সাথে টেকনিক্যাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে এখানে must possess valid transport licence অবশ্যই কিন্তু বন্ধুরা তোমাদের লাগবে, ভ্যালিড ট্রান্সপোর্ট লাইসেন্স কিন্তু অবশ্যই তোমাদের এখানে লাগবে। এরই সাথে বন্ধুরা এখানে মিনিমাম তোমাদের তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে ড্রাইভিংয়ের উপর, যে কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশনস অথবা পিএসইউ বা অথবা রেজিস্টার প্রাইভেট লিমিটেড কোর্ট থেকে, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের পঁচিশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে নেম অফ the positions, অর্থাৎ বন্ধুরা পরিবহন দপ্তরে এখানে ড্রাইভার পদের জন্য নিয়োগ করা হবে কন্ট্রাকচুয়ালি। এখানে আটটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে প্রত্যেক মাসে এগারো হাজার পাঁচশো টাকা করে পার মান্থ স্যালারি দেওয়া হবে। এখানে এক বছরের জন্য বন্ধুরা তোমাদের এখানে কন্ট্রাকচুয়ালি নিয়োগ করা হবে। সিলেকশন প্রসেস বন্ধুরা এখানে টেকনিক্যাল স্কিল টেস্ট এবং ইন্টারভিউ, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে কোনো রকম লিখিত পরীক্ষা হচ্ছে না, শুধুমাত্র তোমাদের এখানে টেকনিক্যাল স্কিল টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের আবেদন করার ক্ষেত্রে প্রেসক্রাইব ফরম্যাট ডাউনলোড করে নিয়ে তোমাদের এখানে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা আমার নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে অ্যাপ্লিকেশনের যা বেসিক ডিটেলস সেগুলো তোমাদের ফিল করে নিয়ে এই পরিবহন দপ্তরে যে নিয়োগ করা হচ্ছে তোমরা এখানে আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশন কপির সাথে তোমাদের যে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে বন্ধুরা, কপি অফ আইডেন্টি প্রুফ হিসাবে তোমরা PAN card, passport, voter identity card অথবা আধার কার্ড উইথ ফটোগ্রাফ সহকারে তোমরা এখানে দিতে পারবে। Self attested copy of address proof হিসাবে বন্ধুরা, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে ঠিকানার প্রমাণপত্র হিসাবে voter identity card, Aadhaar card বা ই আধার কার্ড উইথ ফটোগ্রাফ অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা ব্যাংক পাসবুক অথবা ইলেকট্রিক বিল অথবা টেলিফোন বিলের যে কোনো একটি কপি বন্ধুরা তোমরা এখানে এই অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাড্রেস প্রুফ হিসাবে অ্যাটাচ করাতে পারো। এরই সাথে বন্ধুরা এখানে প্রুফ অফ এজ, অর্থাৎ বন্ধুরা তোমাদের জন্মের প্রমাণপত্র হিসাবে বার্থ সার্টিফিকেট, প্যান কার্ড অথবা অ্যাডমিট কার্ড মাধ্যমিকের অথবা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা আধার কার্ড অথবা স্কুল লিভিং সার্টিফিকেট, এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টসকে বন্ধুরা তোমাদের এখানে জন্মের প্রমাণপত্র হিসাবে দিতে পারবে। সাথে বন্ধুরা এখানে টেকনিক্যাল কোয়ালিফিকেশন এবং শিক্ষাগত যোগ্যতা তোমাদের যা রয়েছে সেই শিক্ষাগত যোগ্যতার ফটোকপি তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এখানে অ্যাটাচ করতে হবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের কাজের যে এক্সপিরিয়েন্স রয়েছে সেই কাজের এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটের ফটোকপি তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে। সাথে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটের মধ্যে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন কপিটি তোমাদের ড্রপ বক্সে জমা করতে হবে। দেখতে পাচ্ছ স্টেট হেলথ ট্রান্সপোর্ট অর্গানাইজেশনস, স্বাস্থ্য পরিবহন ভবন, one four two A G C Bose Road, Kolkata seven triple zero one four. এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের ড্রপ বক্সে গিয়ে অ্যাপ্লিকেশন কপি সাবমিট করতে হবে।
এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা সাতই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। এই নির্ধারিত ডেটের মধ্যে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করার ক্ষেত্রে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেই অ্যাপ্লিকেশন ফর্ম ড্রপ বক্সে জমা করতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে তোমরা নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখতেই পারছো। Government of West Bengal, Directorate of Health Service, State Health Transport Organisations, স্বাস্থ্য পরিবহন ভবন, four one two A J C Bose Road, Kolkata seven triple zero one four. Notification number বন্ধুরা দেওয়া রয়েছে এবং এখানে আঠারো এক দুই হাজার চব্বিশ তারিখে বন্ধুরা নোটিফিকেশন পাবলিশ করেছে। তো যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে এই পরিবহন দপ্তরে কাজ করতে ইন্টারেস্টেড, অর্থাৎ চাকরি করতে চাইছো, তোমরা কিন্তু প্রত্যেকে এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করে দেবে, যা লাস্ট ডেট সাতই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু বন্ধুরা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আরও একটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।